আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভিডিওতে আমি হোমিওপ্যাথির এসেনশিয়াল একটি ঔষধ ডামিয়াপ্ল্যান্ট নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে উইলমার সুয়েব কোম্পানির জার্মানি একটি মেডিসিন। এই ডামিয়াপ্ল্যান্ট সাধারণত একটি রোগীর দ্রুত বীর্যপাত সমস্যা, ইরেকটাইল সমস্যা অর্থাৎ যাদের ইরেক্ট হয় না এবং যাদের ইম্পর্টেন্সি দাঁড়ায় না, এই সমস্যাগুলো দূর করতে অতীব কার্যকরী। দ্রুত বীর্যপাত, ইম্পর্টেন্সি, উত্তেজনা কম, অতিরিক্ত স্বপ্নদোষ, সমস্ত সমস্যাগুলোতে এই ডামিয়াপ্ল্যান্ট কাজ করে। এর কারণ হচ্ছে এখানে বেশ কয়েকটি ঔষধ মিক্সড করে কম্বিনেশন করা আছে। কি কি ঔষধ মিক্সড করা আছে এবং সেই ওষুধগুলোর কাজ কি, কি কি মাত্রায় এটি কম্বিনেশন করা আছে একসাথে বলার চেষ্টা করব, তাহলে এর বেনিফিট সম্পর্কে আপনারা নিজেরাই ধারণা পাবেন। Damiana, এটি ওয়ান এক্স মাত্রায় মেশানো আছে, ধাতুর দুর্বলতা এবং বীর্য পাতলা যাদের তাদের Damiana ভালো কাজ করে। জিনসেন ওয়ান এক্স মাত্রায় মেশানো আছে, এটি শীঘ্র পতন দূর করে। Agnust cast, এটি আছে ওয়ান এক্স বা থ্রি এক্স, এটি অকাল বার্ধক্য এবং ইচ্ছা আছে উত্তেজনা নেই, পেনিস নিস্তেজ, তাদের জন্য খুবই ভালো কাজ করে। Nupher luteum, এটি অল্প আলিঙ্গনে বা উত্তেজনায় যাদের বীর্যপাত হয় তাদের জন্য অতীব উৎকৃষ্ট হোমিওপ্যাথিক ঔষধ। Muira puama, যৌন চাহিদা কম এবং শুক্র বৃদ্ধি করতে এটি খুবই কার্যকরী। এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলো নির্দিষ্ট মাত্রায় মিশিয়ে তৈরি করা হয় ডামিয়াপ্ল্যান্ট। মূলত ফোকাস ইন্ডিকেশন হচ্ছে erectile dysfunction, premature ejaculation, sexual weakness, low of libido অর্থাৎ কামশক্তি যাদের কম এবং ইম্পর্টেন্সি ধ্বজভঙ্গ। যারা ঘরোয়াভাবে এই হোমিওপ্যাথিক ওষুধটি অ্যাপ্লাই করতে চান কিভাবে অ্যাপ্লাই করবেন, ডোজ এর গায়ে লেখা আছে। এছাড়া যারা প্রাপ্তবয়স্ক এভারেজ দশ থেকে পনেরো ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য পানির সাথে ওয়াটার, এক কাপের তিন ভাগের এক ভাগ পানি নিয়ে সেখানে দশ থেকে পনেরো ফোঁটা Damiaplant মিক্সড করে নিয়মিত খেতে পারেন, সকাল দুপুর রাত্রে তিন বেলা খাবারের পরে। এর পাশাপাশি আরও ভালো ফলাফলের জন্য এবং স্থায়ীভাবে ভালো হওয়ার জন্য সিমটম ভিত্তিক একটি পাওয়ার মেডিসিন অ্যাপ্লাই করতে হবে। সেটি অনেকে প্রশ্ন করে বসে, পাওয়ার মেডিসিন কি খেতে হবে? পাওয়ার মেডিসিন যেগুলো বললাম এর মধ্যে যে কোনো একটি হতে পারে বা অন্যান্য হইতে পারে। হইতে পারে ক্যালাডিয়াম সেক, হইতে পারে সেলেনিয়াম, হইতে পারে ক্যান্থারিস, যে কোনো একটি ওই ব্যক্তির সামগ্রিক সিমটম যেদিকে যায় তাহলে খুব দ্রুত ওই ব্যক্তির সমস্যাগুলো নিয়ন্ত্রণে আসবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।